আসসালামু আলাইকুম সবাই ভিউয়ার্স, এই চায়না খড়কাটা মেশিনটি ডেলিভারি হচ্ছে। এটা 3 ঘোড়া 2800 আরপিএমের খড়কাটা মেশিন, 4 ব্লেডের। এটা আপনার 4টা সাইজ করা যায়, ছোট সাইজ, বড় সাইজ, এবং ব্লেড করলেও আপনার দুইটা সাইজ হবে, মোট 4টা সাইজ হবে। এই খড়কাটা মেশিনটি আমরা সারা বাংলাদেশেই অনলাইনে এবং অফলাইনে ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদের কাছে আরও অন্যান্য খড়কাটা মেশিনও আছে, আপনারা নিতে পারেন, কিংবা আধুনিক অন্যান্য মেশিনও আমাদের কাছে নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা মেসার্স Raj Machinarise, একরামপুর, কিশোরগন্জ জেলা শহর। আমাদের প্রতিষ্ঠানে আসার নিয়ম হচ্ছে আপনার কিশোরগঞ্জ জেলায় আসবেন, এসে একরামপুর আসবেন, এসে Raj Machinarise আমাদের প্রতিষ্ঠানের নাম। তো আমাদের প্রতিষ্ঠানে আপনার যে কোনো ধরনের মেশিন ইনশাল্লাহ পাবেন।